দর্শক, আজকের ভিডিওতে দেখাবো পায়জামা, টাইস, জেগিংস, ট্রাউজার, বাচ্চা মেয়ে বাবু ছেলে বাবু বলেন তাদেরই বলেন, দারুণ দারুণ কালেকশন পাবেন একেবারে রিজনেবল প্রাইসে। কালো সাদার পক্ষ থেকে শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আছি ভালো। নতুন নতুন কি আসলো? সব শীতের মাল?
হ্যাঁ ভাইয়া, গরমের পরে এখন তো শীত আসতেছে। এখন আপনারা আমরা 0 থেকে 10-12 বছর পর্যন্ত পায়জামা, টাই, জ্যাগিংস, ট্রাউজার এই আইটেমগুলো নিয়ে আজকে বাজারে আসছি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের আইটেমগুলো রেঞ্জগুলো আমি বলে দিই, 30 টাকা থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত পায়জামা, টাই, জ্যাগিংস, ট্রাউজার এই আইটেমগুলো আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি একদম জিরো বাচ্চাদের?
এই যেমন হ্যাঁ, 0 থেকে এটা পায়জামা, ঠিক আছে?
জিরো বাচ্চার পায়জামা।
হ্যাঁ, এটা 12টা 12 কালার হবে, 12টা প্রিন্টের ব্লিস্টার হবে।
আচ্ছা, হুম,
এটা 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 18, এবার 30 ইঞ্চি পর্যন্ত পায়জামা দেওয়া যাবে।
আচ্ছা,
এটা 0 থেকে 10 বছর পর্যন্ত।
ওকে।
এই যে আরেকটা কাজ করার টাইস, ঠিক আছে?
সাইডে কাজ, এমব্রয়ডারি কাজ আছে, দারুণ দারুণ।
হ্যাঁ দেখেন, এই যে লেস দেওয়া আছে, এমব্রয়ডারি করা হ্যালো কিটির, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো 6টা কালার হবে, 2টা সাইজ হবে, 12 পিস করে ব্লিস্টার হবে, ঠিক আছে?
12 পিস করে ব্লিস্টার।
এই যে 6টা কালার, 2টা সাইজ, 12 পিস ব্লিস্টার গ্রুপ হবে।
ওকে,
তো ভাইজান, আমাদের লোকেশনটার ঠিকানাটা আমি বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর সব, কালো সাদা গার্মেন্টস। আপনার নিউ মার্কেট কাঁচা বাজার সামনে আইসা আমাদেরকে কল করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা,
এই যে আরেকটা টাইলস দেখেন, কাজ করা, ঠিক আছে?
হুম হুম হুম,
এগুলো প্রত্যেকটা কাজ করা দেখেন, এই যে লেস এবং এমব্রয়ডারি করানো, এটা এগুলো 6টা কালার হবে, 2টা সাইজ হবে, প্রত্যেকটা 12 পিস করে ব্লিস্টার, ঠিক আছে?
এমব্রয়ডারি কাজ। এই যে এরকম 12 পিসের ব্লিস্টার থাকবে নাকি?
হ্যাঁ, এই যে এই মালটা আজকে আপডেট আসছে, এই ডিজাইনটা, এই যে এই ডিজাইনটা হচ্ছে আমি এখন দেখাচ্ছি, এই যে এই ডিজাইনটা, এই যে 2টা সাইজ হবে, 12 পিস করে ব্লিস্টার হবে।
12 পিসের এরকম কালার মেলানো 12 পিসের ব্লিস্টার। আচ্ছা, এটাই না? আচ্ছা আচ্ছা,
এই যে ডিজাইনটার কালারগুলো আমি আপনাকে দেখাচ্ছি। এই যে টাই ট্রাউজার, ঠিক আছে?
ডিজাইনগুলো সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। হ্যাঁ,
6টা কালার হবে, 2টা সাইজ হবে, 12 পিস করে ব্লিস্টার হবে, আপনার গ্রুপ হবে 3টা।
3 গ্রুপের মধ্যে থাকবে। আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, আনকমন, কালো সাদা মানে আনকমন ডিজাইন, ঠিক আছে?
এই ডিজাইনটা কিন্তু দারুণ তো।
সারা বাংলাদেশে টাইস পায়জামা ট্রাউজার সেল করে থাকে, কিন্তু কালো সাদার মতো আপনি ফিনিশিং, কাপড় কোয়ালিটি কেউ দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা,
এটা আপনার 4টা কালার হবে, 3টা সাইজ হবে, 12 পিস করে ব্লিস্টার হবে। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার আপনার রানিং কালার।
12 পিস করে ব্লিস্টার।
এবার দেখাচ্ছি আমি টাইস, ল্যাকড়া কাপড়ের টাইস এটাকে বলে, এটা টপসিং করা, ঠিক আছে?
মেয়ে বাবুদের, ছোট্ট বাবুদের টাইস, কটন লেকড়া।
যে মাজা দেখেন খেলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, লেকড়া কটনের মধ্যে
এটা কালার হবে 20 থেকে 30টা কালার হবে। যে কালারগুলো দেখেন ভাইয়া, এটা 20, 24, 28, 32, 4টা সাইজ হবে, 3 বছর থেকে 10 বছর।
এগুলো এক কালারের সবগুলো না? হুম
এটা টাইসের কালার।
হুম, পাশাপাশি এই যে রিপ ম্যাচিং আর একটা ডিজাইন আছে।
এই যে আরেকটা ট্রাউজার দেখেন, ঠিক আছে? কাজ করে, হ্যাঁ, পকেট, এই যে পকেট আছে, দুইটা এমব্রয়ডারি আছে।
পকেট আছে।
এগুলো 6টা কালার হবে, 2টা সাইজ হবে, আপনার 12 পিসের ব্লিস্টার হবে। এই যে কালারগুলো দেখেন, এবার 6টা কালার হবে।
12 পিসের ব্লিস্টার। আচ্ছা, তার সাথে
এই যে একটা টাইস, এটা 4টা কালার হবে, 3টা সাইজ হবে, ঠিক আছে?
4 কালার 3 সাইজ।
এটা জগার সিস্টেমের মতো দেখেন, এই দেখেন, এই যে একটা মাঝখানে শিল আছে জগার সিস্টেমের।
হ্যাঁ, জগার্স স্টাইলে বোঝা যায়।
এটা কালার হবে, 4টা সাইজ হবে, 3টা গ্রুপ হবে, 2টা, মোট 6টা সাইজ হবে, 2টা গ্রুপ হবে, 12 পিস করে ব্লিস্টার হবে। এই যে কালারগুলো ভাইয়া
আচ্ছা, 30 টাকা থেকে শুরু, বিভিন্ন দামের কালেকশন পাবেন।
30 টাকা থেকে আসে। এই যে দেখেন একটা টাইস, প্রিন্টেড টাইস, ঠিক আছে? এটা 3 পিস করে ব্লিস্টার হবে।
প্রিন্টেড টাইস
এই যেমন এই কালারটা 3 পিসের ব্লিস্টার, 3টা সাইজ হবে।
3 সাইজের মধ্যে না,
এইভাবে আপনার কালার আছে, আমার কাছে 10টা কালার আছে, ঠিক আছে? হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 3 পিস করে ব্লিস্টার হবে ভাইয়া, সাইজ হবে 3, 22, 26, 28, 30, 32, এই কালারগুলো দেখেন, ঠিক আছে।
10টা কালারের মধ্যে, মানে এক একটার এক এক কালার। এগুলো নিতে হইলে আসতে হবে দর্শক, সরাসরি এসে নেবেন। হ্যাঁ, এসে এসে দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন। আর যারা আসতে পারবে না, কুরিয়ার মাল নিতে পারবে না ভাই?
অবশ্যই অবশ্যই, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করে থাকি। আপনারা সর্বনিম্ন 10,000 টাকা মাল অর্ডার করতে হবে। এটা হচ্ছে একটা জ্যাগিংস, ঠিক আছে।
জেগিংস
সর্বনিম্ন আপনারা 10,000 টাকা মাল অর্ডার করতে হবে, 2,000 টাকা বিকাশ করতে হবে। আপনারা 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ হিউজ পরিমাণ আমাদের এখানে আইটেম। শুধু এখানে পায়জামার আইটেম, আমাদের টপস আইটেম আছে, ছেলেদের ট্রাউজার, ছেলেদের সুইপ শার্ট, লেডিস আইটেম, মেয়েদের টপস আইটেম, জিরো সেট আইটেম। এই যে এটা হচ্ছে জ্যাগিংস, এটা আপনার 25 পিসে ব্লিস্টার হবে, 20 থেকে 25টা কালার হবে এক বান্ডেলে, 25 পিস করে ব্লিস্টার।
প্রিন্টের জেগিংস।
এটা 20, 24, 28, 32 চারটা সাইজ হবে।
আচ্ছা,
এই যে আরেকটা ট্রাউজার, এটা 3 পিস করে, যেমন এই কালারে 3 পিসের ব্লিস্টার হবে, 22, 24, 26, 28, 30, 32, এইভাবে কালারগুলো প্রত্যেকটা কালার 3 পিস করে ব্লিস্টার হবে। এই যে কালারগুলো দেখেন ভাইয়া, আপনাদের যে যে কালারগুলো সহজে সেটা স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে আমরা আপনাকে প্রত্যেকটা আইটেম এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে দাম বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, বিভিন্ন প্রিন্ট ডিজাইনের ভিতরে থাকবে। হ্যাঁ, হুম
আপনারা কোয়ালিটি কালো সাদা মানে কোয়ালিটিফুল মাল, ঠিক আছে। এ দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, কালার, এত কালার কেউ আপনাকে দিতে পারে, সব গার্মেন্টস কালার, ঠিক আছে।
হুম এক জায়গায় বসে কিন্তু গার্মেন্টস প্রিন্টের এই কালারগুলো পাচ্ছেন।
এই যে কালারগুলো দেখেন ভাইয়া, দেখছেন প্রত্যেকটা একটা দুইটা গ্রুপ হয়, 22, 24, 26, 28, 30, 32।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালার আছে।
এই যে কালারগুলো দেখেন।
এই দেখেন কালারগুলো। হ্যাঁ, দারুণ দারুণ কালেকশন, নিতে চাইলে আসতে হবে নিউ মার্কেটের কাঁচা বাজারে কিন্তু।
এই যে আরেকটা আপনার পায়জামা, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এই যে পায়ে ফোল্ডিং দেওয়া, এটা টেরি কাপড়ের একটা টেরি, এটা ফোল্ডিং দেওয়া, এই যে পকেট আছে, এটা 6টা কালার হবে, 12 পিস করে ব্লিস্টার হবে, ঠিক আছে।
6 কালার 12 পিসের ব্লিস্টার।
হ্যাঁ,
ওকে, পরবর্তীতে হুম হুম
এই যে আরেকটা ট্রাউজার দেখেন টেরি কাপড়ের, এটা আপনার এমব্রয়ডারি করা, এই যে পকেট আছে, পকেটে এমব্রয়ডারি, পায়ে এমব্রয়ডারি, একটা লেস দেওয়া, ঠিক আছে।
হুম, আচ্ছা
এটা 6টা কালার হবে, আপনার দুইটা সাইজ হবে, 12 পিস করে ব্লিস্টার। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার রানিং কালার, বাচ্চাদের চয়েসফুল কালারগুলো ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এই যে একটা হ্যালো কিটির পায়জামা, ঠিক আছে।
হুম, এগুলো টপসের সাথে ম্যাচিং চলে বেশি না?
হ্যাঁ, এটা টপসের সাথে ম্যাচিং, এটা 6টা কালার হবে, দুইটা সাইজ হবে, 12 পিস করে ব্লিস্টার হবে। কালারগুলো আমি দেখাচ্ছি ভাইয়া। তা আমাদের ঠিকানাটা আমি আবার বলি, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচাবাজার, দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর সব, কালো সাদা গার্মেন্টস।
হুম,
তা আমাদের থেকে আপনারা যখন ইমো হোয়াটসঅ্যাপে মাল নেবেন ইনশাল্লাহ আপনার সর্বনিম্ন 10,000 টাকা মাল নিতে হবে, 2,000 টাকা বেশি দেবে, উপরে আপনার 50,000, 1 লাখ। আর আপনারা যদি সরঞ্জামে আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করে যান ইনশাল্লাহ আমাদের এখানে বাচ্চাদের 0 থেকে ছেলে মেয়ে উভয় আইটেম সব জায়গাতে আপনি এখান থেকে 50,000, এখান থেকে 20,000 মাল আইটেম 6,000 আপনি ইনশাল্লাহ একটা বিল 2-2.5 লাখ টাকা বিল হয়ে যাবে ইনশাল্লাহ।
সবচেয়ে ভালো সরাসরি দেখে নিতে পারবেন। হুম, নিয়ে ব্যবসা করতে পারবে আর কি।
আমাদের যারা 64 জেলায় আমাদের আইটেম আমাদের পাইকার আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাইয়া, এটা 6টা কালার হবে, 12 পিসের বিলিশটা, দুইটা সাইজ হবে।
হুম, আচ্ছা, ওকে, এটাও কিন্তু দারুণ।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ইউনিক ডিজাইন, এটা বই স্টাইল, এই যে কপ দেওয়া, এটা কালার হবে 3টা, সাইজ হবে 3টা, 9 পিসের বিলিশটা ভাইয়া।
হুম হুম, তো যারা যারা নেবেন অবশ্যই চলে আসবেন নিউ মার্কেটে কাঁচা বাজারের দ্বিতীয় তলায়। দারুণ এসব কালেকশনগুলো পেয়ে যাবেন, একেবারে দেখে শুনে বুঝে নিতে পারবেন।